জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের স্বাগত। মন বড়ই বিচিত্র। এই মন শরীরের কোনখানে অবস্থিত কেউ জানে না, কিন্তু সম্পূর্ণ শরীর এই মনের ইচ্ছে পূরণ করার জন্য প্রয়াস করতেই থাকে। এখন যদি কিছু খেতে ইচ্ছে করে, তাহলে মানুষ তার সমস্ত শক্তি লাগিয়ে খিদে মেটাবার প্রয়াস করতে থাকে। মন যদি কাউকে শত্রু ভাবে, মানুষ তাকে বিনাশ করার যথাসম্ভব চেষ্টা করে। আর যদি মন কাউকে ভালোবাসে, তার প্রসন্নতার জন্য সব সীমা পার করতে সে তৈরি থাকে। কিন্তু জীবন সুখী করতে হলে এটা আবশ্যক যে মন যেন খালি থাকে, এই বাঁশির মতো, ভেতরে কিছুই নেই, না সুর আছে না তাল, তবে ফু দিলে স্বর বেরোয় তার থেকে। একইভাবে নিজের মনকে ভাবনা মুক্ত রাখা অতি আবশ্যক। মনে রাখবেন, মনের মধ্যে যদি কিছু ভরে রাখেন তাহলে মন ভরে বাঁচতে পারবেন না। রাধা রাধা।